ফাইনালি কিন্তু আজ থেকে এইখানের মেলা চালু হয়ে গেছে এবং পঁচিশে ডিসেম্বর অবধি কিন্তু এইখানের মেলা চলবে। আপনারা সবাই আসবেন এইখানের মেলা দেখতে এবং দর্শন করতে। আর সামনেতেই কিন্তু এইখানের স্বয়ং মা রয়েছে। আর এইখানে কিন্তু রাধা গোবিন্দ মেলা আজ থেকেই কিন্তু চালু হয়ে গেছে। আপনারা সবাই আসবেন এবং পঁচিশে ডিসেম্বর অবধি কিন্তু এইখানের মেলা চলবে। এই রাস মেলাতে কিন্তু রাধা কৃষ্ণের ছোটোবেলা থেকে বড়বেলা বড়বেলার সব রূপ কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। এইখানের ঐতিহ্য রাস মেলা রয়েছে। আপনারা সবাই আসবেন এইখানের মেলা দর্শন করতে। এবং এখন কিন্তু বাড়াবাড়ি প্রায় দেখা যায় না, কিন্তু এইখানেতে আমি মেলাতে এসে ফার্স্ট দেখতে পেয়ে গেলাম বাড়াবাড়ি স্টল কিন্তু এইখানে রয়েছে, অসংখ্য বাড়াবাড়ি রয়েছে এইখানেতে। আর এইখানেতে কিন্তু দুর্গা ঠাকুর বধ আপনারা দেখছেন বাড়াবাড়ির মধ্যেতেই।
S I D A Y Mix.
এইখানেতে তুলে ধরার চেষ্টা করেছে। বিমানে অনেক মানুষ আহত হয়েছিল, সেটাই কিন্তু এইখানে বাড়াবাড়িতে তুলে ধরার চেষ্টা করেছে আপনাদের সামনেতে।